ইলেকট্রিসিটি নেই, কিন্তু কমিক তো আমাকে পড়তেই হবে, তাই নিজের লাইট নিজেই বানিয়ে নিলাম। আমাদের শো দেখতে থাকো, তোমরাও পারবে, আমি 100% শিওর। হ্যালো, প্রথমে থিওরি টাইম।
প্রথমে থিওরি টাইম।
তোমরা কি জানো লবণ পানি খুব ভালো ইলেকট্রিসিটি কন্ডাক্টর? আজ আমরা এই কন্ডাক্টিভিটি ব্যবহার করে চুম্বক দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করে লাইট জ্বালাবো। বেশি ফাস্ট হয়ে গেল, step by step.
Okay,
Practical time. এই এক্সপেরিমেন্টের জন্য আমাদের লাগবে পানি,
একটা ট্রান্সপারেন্ট ডিসপোজেবল গ্লাস, অল্প একটু লবণ,
একটা বাল্ব, একটা শক্ত কাগজের বোর্ডের টুকরা,
গ্লু গান।
কপারের তার, আর আমাদের দরকার একটা চুম্বক। আচ্ছা আম্মু, এই বক্সের ভিতরে কি আছে?
সেটা পরে বলছি, আগে এক্সপেরিমেন্ট শেষ করো।
Experiment start.
Experiment starts.
প্রথমে ট্রান্সপারেন্ট ডিসপোজেবল গ্লাসের 1/3 পর্যন্ত পানি নিলাম, তারপর 2 চা চামচ লবণ মিক্স করলাম।
এরপর এই চুম্বকটা গ্লাসের মধ্যে দিলাম।
এবার এই শক্ত কাগজের বোর্ডটা এভাবে গোল করে কেটে মাঝখানে ফুটো করে নিলাম।
তারপর গ্লুগান দিয়ে ঠিক এইভাবে বোর্ডটা গ্লাসের উপর লাগিয়ে নিলাম।
পারফেক্ট। বাল্বটা নিলাম, দুটো কপার তার পেঁচিয়ে ফিক্স করে নিলাম। এই যে এটা প্লাস আর এটা মাইনাস। আবার দেখো, এটা প্লাস আর এটা minus. Wow,
Experiment done.
experiment done. আচ্ছা আম্মু, এখন বলো এটার ভিতরে কি আছে?
তোমার সাকসেসফুল এক্সপেরিমেন্টের রিওয়ার্ড।
Chocolate donut.
No, খাবার আগে হাত ধুতে হয়।
ওয়েট, আমি এক্ষুনি আসছি। সরি ফ্রেন্ডস, তোমাদের সাথে আমি এই ডোনাটটা শেয়ার করতে পারবো না, কিন্তু তোমরা বাসায় এক্সপেরিমেন্টটা করে ফেলো।
আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।
নেক্সট এপিসোডে আরও মজার এক্সপেরিমেন্ট মিস করতে না চাইলে আমাদের নিচের বেল আইকনটি প্রেস করো। Dettol learn with mom.
Dettol learn with mom.